মাননীয় অমলেন্দু দাস, সভাধিপতি ঊনকোটি জেলা পরিষদের। উপস্থিত রয়েছেন মাননীয় বিমল কর মহোদয়, জেলা পরিষদের সদস্য, সমাজসেবক। উপস্থিত রয়েছেন মাননীয় Chapala Rani Debroy, honourable chairperson K M C. উপস্থিত রয়েছেন Nitish De, honourable vice chairman K M C. উপস্থিত রয়েছেন মাননীয় Badruzzaman, honourable vice chairman Gaurnagar block. উপস্থিত রয়েছেন চণ্ডীপুর পঞ্চায়েত সমিতি চেয়ারম্যান শম্পা দাস পাল মহোদয়া। উপস্থিত রয়েছেন নলিনীকান্ত পাল, প্রেসিডেন্ট মেলা কমিটি এবং যার উদ্যোগে আজকের আয়োজন মাননীয় মহকুমা শাসক এবং মহকুমা শাসক অফিসের অন্যান্য যারা আধিকারিকগণ এবং জেলা দপ্তরের যারা আধিকারিকগণ, এখানে জনপ্রতিনিধি প্রধান, উপপ্রধান সহ এই এলাকার অন্যান্য সমাজসেবক যারা রয়েছেন সকলকে এবং মন্দির কমিটির সদস্য যারা রয়েছেন, ভক্তবৃন্দ যারা এখানে উপস্থিত হয়েছেন, সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই ত্রিপুরা সরকারের পক্ষ থেকে। ঈশ্বর যেন সকলকে ভালো রাখেন এবং আপনারা সকলেই যেন সুস্বাস্থ্য থাকেন, ঈশ্বর যেন সবাইকে ভালো রাখে এই প্রার্থনা করি। চৌদ্দ দেবতা মন্দিরের অনুষ্ঠানে আমার আগের বক্তা মাননীয় নীতিশ দে মহোদয় বিস্তারিত বলেছেন তার ইতিহাস, তার এখানে মানুষের বিশ্বাস এবং আস্থা। একটা মেলা আমাদের গ্রামীণ সংস্কৃতি, আমরা এই ধরনের মেলা পৌরাণিক যে তার পরম্পরা এবং আধ্যাত্মিক তার যে দিব্যতা, এই তিনটার একত্রিত মেলবন্ধনই হচ্ছে মেলা। অর্থাৎ এই মেলাটা যেমন পৌরাণিকভাবে আমরা দুশো বছর পুরনো বলছি, আরেকদিকে তার দিব্যতা, তার যে ভব্যতা, এত সুন্দর ব্যবস্থাপনায় এখানে পুজো অর্চনা চলছে এবং এই মেলাতে গ্রামীণ সংস্কৃতি অনুষ্ঠান হবে এবং গ্রামীণ পরম্পরা এখানে দীর্ঘ বছর ধরে চলে আসা, সবাই একত্রিত একসঙ্গে এই মেলাতে আনন্দ করা, এটাই এই মেলার মূল লক্ষ্য এবং এই উদ্দেশ্য। এটাকে যেন চিরন্তন হয়, এটা যেন আরো চলতে থাকে, এটাই আমাদের মূল লক্ষ্য, এটা যেন ভালোভাবে আমরা করতে পারি। দেখুন, আমাদের হিন্দু যারা, আমরা সনাতন ধর্মে যারা বিশ্বাসী, আমাদেরকে অনেকেই বলেন যে দাদা এখন কিন্তু হিন্দুদের একটু সমস্যা। আমি বলবো দেখুন, এই জন্য আমরা সনাতন বলি, অর্থাৎ আদি অনন্ত নিরাকার, অর্থাৎ যে এই ব্রহ্মাণ্ডে যার কোনো আকার নেই, যে নিরাকার এবং যার কোনো সময়সীমা শুরু বা তার শেষ নেই, সেটাই সনাতন। তো আমরা সেই সনাতন ধর্মে যারা বিশ্বাসী, আমাদের এই ধরনের মেলা বা আমাদের এই ধরনের যে মেলার উদ্দেশ্য, এটা সকলেরই জানা। আমরা সকলেই জানি যে আমাদের এই হিন্দু পরম্পরায় বা আমাদের হিন্দু সনাতন ধর্ম অনুসারে ভারতবর্ষে বা গোটা পৃথিবীতে সমাজ করে মানুষের যখন কোনো সমস্যা আসে, তখন এই সমস্যা নিবারণের জন্য বারবার শুভ শক্তির আবির্ভাব হয়েছে। সেটা যদি দেখুন, কংসকে বধের জন্য যেমন কৃষ্ণের আবির্ভাব হয়েছে, তেমনি রাবণ বধের জন্য রামের আবির্ভাব হয়েছে, তেমনি মহিষাসুর বধের জন্য মা দুর্গার আবির্ভাব হয়েছে, তেমনি শুম্ভ এবং নিশুম্ভ সেই রাক্ষসদের বধের জন্য মা কালীর আবির্ভাব হয়েছে। তেমনি যদি দেখি আমরা আমাদের মহাভারত, দুর্যোধন এবং দুঃশাসনের যে অত্যাচার, তার থেকে মুক্তির জন্যই কিন্তু মহাভারত তৈরি হয়েছে। আমি আলোচনা খুব দীর্ঘায়িত করবো না। আমাদের সমাজের অনেকগুলো সমস্যা রয়েছে, কিন্তু সেই সমস্যাগুলো নিয়েও আমাদের কিন্তু আজকে তার কাজ করতে হবে। যেহেতু আমি গৌরনগর ব্লকের অন্তর্গত একটা অনুষ্ঠান, সামাজিক অনুষ্ঠানে, এবং এখানে মাননীয় ভাইস চেয়ারম্যান উপস্থিত রয়েছেন আর অন্যান্য যারা আমাদের মহকুমা শাসক সহ অন্যরা উপস্থিত রয়েছেন। আমাদের এই সমস্ত এলাকায় চাইল্ড ম্যারেজ, চাইল্ড প্রেগন্যান্সি এই ধরনের সমস্যাগুলো কিন্তু রয়েছে। সেখান থেকে আমাদের সমাজকে বার করতে হবে, এই সমাজের কুপ্রথাগুলো থেকে যেন আমাদের বেরিয়ে আসে। আমাদের সরকার, আমার আগের বক্তা বিমল কর মহোদয় বলেছেন, আমাদের সরকার অনেকগুলো কাজ করছে। আজ আমরা উন্নয়নের চরম শিখরের দিকে যাচ্ছি। মাননীয় প্রধানমন্ত্রী বলেন যে আমরা বিকশিত ভারত নির্মাণ করতে চাই। আর কবি অতুল প্রসাদ বল সেন বলেছিলেন যে ভারত আবার জগৎ সভার শ্রেষ্ঠ আসন যাবে। আর সেই দিশাতে এগোচ্ছি আমরা গুটি গুটি পায়ে। আজ কৈলাস শহরের দিকে যদি আমরা তাকাই, দেখুন কানেক্টিভিটি রাস্তা, এই মন্দিরটা গত বছরও এসেছিলাম এবং এখানে আমার সঙ্গে নীতিশ দা ছিলেন, তখনও ওনারা দাবি করেছিলেন এখানকার রাস্তার উন্নয়ন করতে হবে, রাস্তাটা প্রশস্ত করতে হবে। কিন্তু আজ কিন্তু রাস্তাটা স্যাংশন হয়েছে। এবং এখানে যে আমাদের এখানে যিনি মহন্ত থাকেন, অর্থাৎ যিনি ব্রাহ্মণ থাকেন, উনি থাকার যে ঘরটা, আমি জেলা পরিষদের মাননীয় সভাধিপতি রয়েছেন, ওনার সঙ্গে কথা হয়েছে, আজকে সেই ঘরটাও স্যাংশন হয়েছে, ঘরটাও কাজ হচ্ছে। এইভাবে গুটি গুটি পায়ে আমাদের যে যে সমস্ত এইরকম আহ প্রাচীন যেগুলো স্থান রয়েছে সেগুলো উন্নয়নের জন্য আমাদের কাজ হচ্ছে। সেগুলোর জন্য আজ আমরা যদি দেখুন আহ মা ত্রিপুরেশ্বরী কালী মন্দিরকে কি সুন্দর সাজিয়ে তোলা হচ্ছে। আর ঊনকোটির উন্নয়নের জন্য ঊনকোটিকে আমরা সাজিয়ে তুলছি। ঊনকোটির অনেকগুলো কাজ ইতিমধ্যে শুরু হয়েছে সোনামুখীতে। আমরা চাই আমাদের এই সমস্ত পুরনো যেখানে এই ধরনের মঠ মন্দির রয়েছে সেগুলো উন্নয়ন হোক, সেগুলো আরো এগিয়ে যাক। সর্বশেষ একটা কথা বলবো, দেখুন মহাভারতে যদি গুরু দ্রোণ বা আমাদের পিতামহ ভীষ্ম বা আমাদের কর্ণ, এই তিনজন মহাযোদ্ধা যদি দুর্যোধন বা দুঃশাসনের মতো যারা এই অপশক্তিকে যারা প্রশ্রয় দিয়েছে, তারা যদি তাদের পাশে না দাঁড়াতো তাহলে মহাভারতের যুদ্ধই হতো না। দুঃশাসন বা দুর্যোধনের এরকম ক্ষমতাই ছিল না পাণ্ডবদের সামনে দাঁড়িয়ে যুদ্ধ করবে। এই যুদ্ধটা হয়েছে পিতামহ ভীষ্মের মতো, যিনি এরকম তেজস্বী, যিনি এরকম মহাযোদ্ধা ছিলেন, এবং গুরু দ্রোণের মতো যিনি সকলকে যুদ্ধ শিখিয়েছেন, এই ধরনের একজন শক্তিশালী মানুষ এবং কর্ণের মতো এবং যোদ্ধা যখন একটা অপশক্তির সঙ্গে দাঁড়িয়েছে তখন এই মহাভারতের যুদ্ধ হয়েছে। যদি তারা না দাঁড়াতো, এই তিনজন মহাযোদ্ধা যদি তাদের সঙ্গে না দাঁড়াতো তাহলে যুদ্ধটাই হতো না, মহাভারতটাই হতো না।
এর জন্য আমরা সমাজে যখন অশুভ শক্তির সঙ্গে আমরা শুভ শক্তি, আমরা ভালো লোক যখন সমাজের যারা অধঃপতনের জন্য, সমাজের যখন কুপ্রথার জন্য যারা নেশা বিক্রি করছে, যারা সমাজে এই ধরনের বালিকা বিবাহকে প্রশ্রয় দিচ্ছে, এই সমস্ত কাজে যখন আমরা বুদ্ধিজীবী যারা, সমাজে প্রতিষ্ঠিত যারা, আমরা যখন তাদের পাশে দাঁড়াই, তখনই কিন্তু এগুলো হয়। আমরা যদি সেগুলোকে প্রশ্রয় না দিই, তাহলে সমাজে এই অধঃপতন সম্ভব নয় বা সেটাও হবে না। আমরা সকলেই জানি যে মহাভারতের শেষ একটা ছোট গল্প বলে শেষ করবো। পিতামহ ভীষ্ম যখন শরশয্যায় ছিলেন, তখন কর্ণ গিয়ে ওনার পাশে দাঁড়িয়ে ওনাকে বলছিলেন যে আমাকে এরকম একটা বর দিন পিতামহ, আমি যেন আমার মৃত্যুর পরে মানুষ যেন আমাকে স্মরণ করে। তখন পিতামহ ভীষ্ম কর্ণকে বলেছিল যে মানুষের হৃদয়ে জায়গা করার জন্য, মানুষের হৃদয়ে স্থান করার জন্য, মৃত্যুর পর মানুষ তোমাকে মনে রাখার জন্য তোমার সামর্থ্য এবং তোমার কর্ম নির্ভর করবে। আশীর্বাদ মানুষকে ধনবান করে দিতে পারে, আশীর্বাদ মানুষকে শক্তিশালী করতে পারে, আশীর্বাদ মানুষকে বড় যোদ্ধা তৈরি করতে পারে, কিন্তু মানুষের হৃদয়ে স্থান করার জন্য তোমার কর্ম এবং তোমার সামর্থ্য নির্ভর করবে। তুমি কি করবে সমাজের জন্য, তুমি কি করছো, এটার উপর নির্ভর করবে তোমাকে মানুষ মনে রাখা। তো আমি আজ এই পবিত্র দিনে এই সুন্দর একটা অনুষ্ঠানে আমাকে আপনারা আমন্ত্রণ জানিয়েছেন, আপনাদের সামনে কথা বলার সুযোগ পেয়েছি। আমি আবারও বলবো, আপনারা সমাজে যারা জনপ্রতিনিধি যারা রয়েছেন, সমাজ সেবক যারা রয়েছেন, এখানে যারা প্রতিনিধিরা মঞ্চে আছেন, আমরা সকলে মিলে সমাজের পিছিয়ে পড়া মানুষ, গরিব মানুষ, দুস্থ মানুষ, অসহায় মানুষ, তাদের পাশে যদি আমরা দাঁড়াই, তাদের সুখ দুঃখের সাথী যদি হই, সমাজে কুপ্রথার বিরুদ্ধে যদি আমরা রুখে দাঁড়াই, তাহলে আমরা শ্রেষ্ঠত্ব একটা সুন্দর সমাজ নির্মাণ করা, একটা সুন্দর রাজ্য নির্মাণ করা, আত্মনির্ভর রাজ্যকে তৈরি করা, প্রত্যেকটা মাকে, প্রত্যেকটা বোনকে তাদের সম্মানের সঙ্গে বাঁচার ব্যবস্থা দেওয়া তখনই সম্ভব হবে। এই কথাগুলো বলে আজ এই পবিত্র দিনে আবারও সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার আলোচনা শেষ করলাম। নমস্কার, সকলে ভালো থাকবেন।